হ্যালো ফ্রেন্ডস, আপনার ইকোসিস্টেম ও নিউজ 10 ঘোষণা দিয়েছে, এটি লক্ষ্য রেখেছেন? বৃহস্পতিবার ইডিটি সময় 1 PM webinar সম্প্রচার হবে। আগামী বৃহস্পতিবারের ওই ওয়েবিনারটি একসাথে প্রায় 20টি ভিন্ন ইউটিউব চ্যানেলে লাইভ সম্প্রচার হবে। শুধু ইংরেজি নয়, বিভিন্ন দেশের ভাষাতেও শেয়ার করা হবে। প্রধান আলোচ্য বিষয় বা ওয়েবিনারের মূল ফোকাস হবে SEC, Securities and Exchange Commission case, যা নিয়ে অনেক জল্পনা ছিল। অ্যাশ মুফারে নিজে সব কিছু সহজ ভাষায় SEC কেসের অবস্থা কেমন ব্যাখ্যা করবেন। কেসটি সম্পূর্ণ মীমাংসা অর্থাৎ সেটেলড হয়েছে। অনপ্যাসিভের আইনজীবীরা দৃঢ়ভাবে লড়েছেন। একটি অ্যামিকেবল রিসলিউশন বা আপোষপূর্ণ সমাধান হয়েছে। আর কোনো পেন্ডিং লিটিগেশন নেই। এটি একটি পজিটিভ আউটকাম যা কোম্পানির ভবিষ্যৎ পথকে পরিষ্কার করেছে। একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই সমাধানের মাধ্যমে কোম্পানি আর কোনো আইনি ঝামেলায় আটকে নেই। এখন থেকে সব ফোকাস নতুন প্রযুক্তি ও পরবর্তী ধাপে এগিয়ে যাওয়ার দিকে থাকবে। অ্যাশ বলেছেন, এই অধ্যায়ের সমাপ্তি একটি নতুন লাইনে দাঁড় করিয়ে দিল, মানে এখন ডিস্ট্রাকশন ছাড়া পুরোপুরি ভবিষ্যতের দিকে আমাদের মনোযোগ দেওয়া যাবে। সহজভাবে বললে SEC case শেষ, কোনো নতুন মামলা নেই, সব পরিষ্কার। এখন থেকে কোম্পানি 100% সামনে এগোবে। সামনের দিনগুলোতে আমরা পুরো গতিতে, ফুল স্টিম এহেড আমরা এগিয়ে যাচ্ছি। এখন গতি তৈরি হয়েছে এবং সিইও ব্যাক অফিসে নিয়মিত আপডেট, ওয়েবিনার ও তথ্য দিয়ে যাচ্ছেন। অ্যাশ সবসময় বলেন, যদি নতুন কিছু না থাকে তবে তিনি চুপচাপ কাজ করবেন। কিন্তু এখন আমরা স্পষ্টভাবে অনুভব করছি যে আমরা অন্ধকার সুড়ঙ্গ পেরিয়ে আলোর দিকে এগিয়ে যাচ্ছি। আসন্ন ওয়েবিনারে সরাসরি প্রশ্নোত্তর হবে। এর মাধ্যমে অনেক বিভ্রান্তি, ভুল তথ্য আর চেরি পিকিং বন্ধ হবে। মূল সত্যটা অ্যাশ নিজে ব্যাখ্যা করবেন। আমার নিজের মনে হচ্ছে একটা বড় চাপ এখন কেটে গেছে। নতুন দিক নির্দেশনা ও মানুষের ইতিবাচক প্রতিক্রিয়া দেখে অ্যাশ খুব খুশি। নতুন Facebook group success with Ash Mufareh হাজার হাজার মানুষকে একত্র করেছে, যা প্রমাণ করে যে সবাই এখনও আশাবাদী এবং অ্যাশের সাথে পরবর্তী ধাপে তারা এগোতে চায়। অ্যাশ বলেছেন, সাফল্য নিশ্চিত নয়, তবে সাফল্যের সম্ভাবনা আমাদের পক্ষে শক্তিশালী হয়েছে। সবাইকে অনুরোধ করা হচ্ছে, আপনার গ্রুপ ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব, লাইক আর নোটিফিকেশান অন করে রাখুন, যাতে নতুন ভিডিও বা আপডেট মিস না হয়। এখনও নতুন কোম্পানির নাম ঘোষণা হয়নি। আগামীকাল বুধবার আমি আবার আসব কিছু ব্যবসায়িক টিপস নিয়ে। আপনি বড় আপডেট ও ওয়েবিনারের জন্য তৈরি থাকুন। রেড রেড ফান। ধন্যবাদ।